আপনারা দেখছেন ডিপি নিউজ, খবরই জীবন।
সামাজিক বার্তায় সাধারণ মানুষের পাশে থাকতে এগিয়ে এলো শ্রীরামপুর প্রিমরোজ মিউজিক্যাল অ্যাসোসিয়েশন। রবিবার এই সংস্থার উদ্যোগে শ্রীরামপুরের এক অনুষ্ঠান ভবনে অনুষ্ঠিত হল স্বেচ্ছা রক্তদান শিবির ও স্বাস্থ্য শিবির। যে শিবিরে শতাধিক মানুষ যেমন স্বাস্থ্য পরীক্ষা করেন, তেমনি বহু সংখ্যক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। মূলত শ্রীরামপুরের প্রাচীন এই সংস্থা সারা বছর বিভিন্ন সাংস্কৃতিকমূলক অনুষ্ঠানের পাশাপাশি সামাজিক উন্নয়নমূলক কাজ করে থাকে। সংস্থার সহ সম্পাদক প্রতিম গাঙ্গুলি জানান, সামাজিক বার্তা দিতেই তাদের এই উদ্যোগ।
শ্রীরামপুর প্রিমরোজ মিউজিক্যাল অ্যাসোসিয়েশন একশো বত্রিশ বছরে বছর আমরা সামাজিক কিছু কাজ প্রত্যেক বছরই করি। তো এবছরে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পের সঙ্গে কিছু স্বাস্থ্য শিবিরও করা হলো, যেমন শ্রবণ পরীক্ষা, হিয়ারিং লস, তার টেস্ট করানো হলো শ্রাবণীকে দিয়ে। আমরা I bank করলাম, মরণোত্তর চক্ষুদান। এছাড়া আমরা একটা মেডিক্লেমের জন্য অ্যাওয়ারনেস করেছি, not mediclaim, mediclaim awareness করেছি যাতে সিনিয়ররা জুনিয়ররা প্রত্যেকে মেডিক্লেম সম্বন্ধে জানতে পারে। অ্যাকচুয়ালি প্রিমরোজ সামাজিক কিছু কাজ প্রত্যেক বছরই করে, এটা একটা পার্ট। শুধু যে দলটা নাটক করছে, নাচ গান করছে, থিয়েটার করছে তা নয়, তার সঙ্গে এগুলোও করে। তবে হ্যাঁ, সবটাই সম্ভব হচ্ছে কিন্তু সংগঠনের সমস্ত সদস্য, শ্রীরামপুরবাসী এবং ব্যবসায়ীবৃন্দ সমস্তগুলো সহযোগিতা। যেমন আজকের ডেটে শ্রমজীবী হসপিটাল আমার সঙ্গে যুক্ত আছে, আমার প্রচুর সাংবাদিক বন্ধু আমাকে এগিয়ে দিয়ে গেছে এটাকে প্রচার করার জন্য। তাই সবাইকেই আমরা শ্রীরামপুর প্রিমরোজ মিউজিক্যাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিক আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা আগামী দিনে আমাদের সঙ্গে থাকুন, এইটুকুটাই শুধু আশা রাখছি। এবং আমরা আর একটা কাজও করি, নিউজ পেপার ব্যাংক। প্রত্যেকটার বাড়ির পুরনো নিউজ পেপারগুলোকে আমরা ক্লাবে নিই, সেগুলোকে আমরা বিক্রি করে কোনো সামাজিক কাজ করি। সেটা দুস্থ ছাত্রদের বই হোক, কারো কোনো ব্লাড লাগবে তার টাকা পয়সা হোক, বা হসপিটাল ডিসচার্জ হচ্ছে কোনো টাকা পয়সা সংক্রান্ত সমস্যা হচ্ছে, সামাজিক কাজগুলো আমরা করি।
বিভিন্ন রকম সামাজিকমূলক কাজ।
তাই আপনাদের কাছে নিউজ পেপার ব্যাংকের জন্য একটা আবেদন রইল, যাতে আপনার নিউজ পেপারগুলোকে আমাদের প্রিমরোজ ক্লাবে পৌঁছে দিতে পারেন।